ওরা কথা বলতে পারে না, কিন্তু ওদের চোখে লুকানো থাকে হাজারো অনুভূতি। ওরা আমাদের জীবনের সব থেকে সৎ এবং বিশ্বাসী সঙ্গী। কুকুর শুধু বন্ধু নয়, ওরা আমাদের সুখের কারণ, কষ্টের সান্ত্বনা আর নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। ওদের ছোট ছোট পায়ের ছাপ শুধু মাটিতে নয়, ছাপ ফেলে আমাদের হৃদয়েও। ওরা শুধু পোষা প্রাণী নয়, আমাদের পরিবারের একজন সদস্য, আমাদের জীবনের আনন্দের উৎস। ওদের কোনো শর্ত নেই, কোনো চাওয়া নেই, ওরা শুধু ভালোবাসা দিতে জানে। এই ভিডিওতে আমরা জানব কুকুরের সঙ্গে আমাদের অদ্ভুত মায়ার সম্পর্ক আর কিভাবে তারা প্রতিদিন আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তাহলে আর দেরি না করে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করুন। ভালোবাসার এই যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত। শুরু হচ্ছে একটি কুকুরের শ্রাদ্ধ। কথা ও কণ্ঠে আমি গৌরব, একটি কুকুরের শ্রাদ্ধ। সকালে ঘুম থেকে উঠে মুখে চোখে জল দিয়ে এক কাপ চায়ের সাথে খবরের কাগজটা নিয়ে সবেমাত্র ড্রয়িং রুমের হেলানো চেয়ারটায় বসলাম। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। উঠে গিয়ে দরজাটা খুলতেই দেখলাম আমারই পাড়ার আমারই বাড়ির পাঁচ ছটা বাড়ি পরেই একটা বাড়ি আছে, নাম গাছবাড়ি। ওই বাড়ির নাম গাছবাড়ি তার কারণ এমন কোনো গাছ নেই, সেটা পাতাবাহার থেকে শুরু করে ফুল গাছ হোক বা ফল, যেটা ওই বাড়িতে নেই। তাই গাছবাড়ি নামেই পরিচিতি পেয়েছে। ওই বাড়ির দিদান এসেছেন। ভালোবেসে আমি ওনাকে দাদু ঠাম্মা বলে ডাকি। আমাদের দুই ভাইকেই নাতির মতন স্নেহ করেন। উনি এসে আমাকে আর ভাইকে একটা শ্রাদ্ধের নেমন্তন্ন করে চলে গেলেন। কিন্তু কে মারা গেল? আসলে নেমন্তন্নটা হলো একটা কুকুরের শ্রাদ্ধ। কাল মাঝরাতে ও মারা গেছে, আর তার জন্যই এই নেমন্তন্ন, এত আয়োজন। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। হয়তো হাসি পাচ্ছে, ব্যঙ্গও করছেন কেউ কেউ। না না, কেউ কেউ না, প্রায় অনেকেই ব্যঙ্গ করেছেন ব্যাপারটাকে। সে একটা আট বছরের বাচ্চা হোক কিংবা আশি বছরের বুড়ো, অথচ এরা সকলেই নিমন্ত্রিত।
কিন্তু ভাবতেও অবাক লাগে যে এদের মধ্যে কেউ কেউ বলেছেন আমি কুত্তার শ্রাদ্ধ খাই না, ঠিক এই ভাষাতেই। আবার কারো মতে এটা হলো আদিক্ষেতা। আমি জানি এখন যারা এটা শুনছেন তারা অনেকেই হয়তো ওই আট থেকে আশির ভাবনাটাকে সমর্থন করেন, হয়তো বা করেন না। কিন্তু যদি আমি আমার কথা বলি তবে বলবো আমি সমর্থন করি না, কারণ আমি জানি ওই কুকুরটার তার মালিক এবং মালকিনের প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাসের এক অবিশ্বাস্য গল্প। আজ না হয় সেই গল্পটাই বলি, কিন্তু গল্প হলেও এটাই বাস্তব সত্য। সালটা ঠিক মনে নেই, তখন আমি অনেকটাই ছোট। টিভি দেখছিলাম বসে। হঠাৎই শুনলাম যে আমারই পাড়ার একজন দাদু মারা গেছেন। খুব ভালোবাসত দাদু আমাকে। শুধু দাদুই নয়, দিদিমাও ভালোবাসতেন খুব। আগেই বলেছি মজা করে দাদু ঠাম্মা বলে ডাকতাম। দাদুর মারা যাওয়ার খবর পাওয়ার পর স্বভাবসিদ্ধভাবেই মন খারাপ হয়ে যায়। দাদুর খুব গাছ লাগানোর শখ ছিল। বাড়িতে বিভিন্ন রকমের পাতাবাহার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল গাছ, এমনকি কমলা লেবু গাছ পর্যন্ত ছিল। খাওয়া যেত না সেগুলো, সেটা আলাদা বিষয়, কিন্তু ছিল। সাথে সাথে আবার অনেক ফল গাছও ছিল। আমার বেশ মনে আছে এমন কতবার দাদুর কাছ থেকে গাছ নিয়ে এসে লাগিয়েছি। দাদুর আরও একটা পছন্দের জায়গা ছিল স্ট্রিট Dog, গোদা বাংলায় রাস্তার কুকুর। দাদুর কোনো সন্তান ছিল না, ওদেরকেই সন্তানের মতো ভালোবাসত। তাই ওদের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব দাদু নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। মিথ্যে বলবো না, দাদু ঠাম্মাও কোনোদিনও বাধা দেয়নি দাদুকে, বরং দাদুর সাথে সাথে দাদু ঠাম্মাও সমানভাবে ওদের খেয়াল রাখত। ওদের খাওয়া দাওয়া, ঘরে থাকা, শোয়ার ব্যবস্থা করা, এমনকি বাচ্চা হলে সেই ছোট্ট ছোট্ট বাচ্চা কুকুরগুলোরও দেখভাল করা, সবকিছুই করত দাদু এবং দাদু ঠাম্মা একসাথে। দাদু রাস্তা দিয়ে হেঁটে গেলে বা বিকেলবেলা হাঁটতে বেরোলে দাদুর পেছন পেছন দৌড়ে দৌড়ে যেত ওরা, চারিদিকে গোল গোল করে ঘুরে বেড়াতো। আবার দাদু ঠাম্মা যদি কখনো ছাদে বসে থাকতো তখন ওরাও দাদু ঠাম্মার সাথে সাথে ছাদে গিয়ে বসে থাকতো, কিংবা ক্লপসিপল গেটটার পাশে বা টেবিলের তলায় টান টান হয়ে শুয়ে থাকতো। কখনো কখনো তো আবার জানালার সানসেটে বা পাঁচিলের উপরেও উঠে দাঁড়িয়ে থাকতো।
দাদু ঠাম্মার ওই বাড়িটা দাদু ঠাম্মার কম আর ওদের বেশি ছিল। বাইরে থেকে আমরা যদি কখনো যেতাম, ওরা ভেতর থেকে ঘেউ ঘেউ করে ডেকে উঠত। আবার দাদু ঠাম্মার এক ডাকে চুপচাপ এক পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ত। দাদু ঠাম্মা এবং ওই কুকুরগুলো যেন একটা হেলদি ফ্যামিলি হয়ে উঠেছিল। সেদিন দাদু চলে যাওয়ার পর দাদু ঠাম্মার দায়িত্ব নিয়েছিল ওই কুকুরগুলো। দাদু ঠাম্মা ওদের যেন আরও আপন করে নিয়েছিল। ওরা হয়ে উঠেছিল একে অপরের পরিপূরক। ওরা একে অপরের দেখাশোনা করত সব রকমভাবে, যতটা পরিমাণ সিকিউরিটি দেওয়া সম্ভব ওই কুকুরগুলো নিঃস্বার্থভাবে দাদু ঠাম্মাকে সেটা দিত। কোনোদিনও বিশ্বাসঘাতকতা করেনি ওরা। সারা রাত জেগে বাড়ি পাহারা দিত, আবার ঠিক দিনের বেলায় হয়তো দাদু ঠাম্মার ঘরে কিংবা উঠোনে ঘোরাফেরা করত। খাবার সময় দাদু ঠাম্মার এক ডাকে ওরা সবাই জায়গা মতো চলে যেত। শুধু দাদু ঠাম্মাকেই যে সিকিউরিটি দিত তা কিন্তু নয়, ওদের প্রত্যেকের জন্য আমরা সবাই রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারতাম। ওদের প্রত্যেকের কাছে আজ আমরা খুব ঋণী। কাল ওদের মধ্যে একজন মারা গেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, ওর জন্য দাদু ঠাম্মা একবেলার অসুচ পালন করেছে। মারা যাওয়ার আগে পর্যন্ত কিন্তু ওর মালিককে দেওয়া কথা নিঃস্বার্থভাবে পালন করে গেছে এত বছর ধরে। দাদু ঠাম্মাকে দেখেছে ও। মান ও হুঁশ সম্পন্ন মানুষগুলোও বোধহয় এতটা আগলে রাখত না, এতটা দেখাশোনা করত না যতটা দায়িত্ব নিয়ে ও করেছে। ও দেখিয়ে দিয়েছে কাউকে মন দিয়ে ভালোবাসতে হলে, কারোর বিশ্বাসের মর্যাদা রাখতে গেলে মানুষ হতে হয় না। তাহলে দাদু ঠাম্মা ওর শ্রাদ্ধ শান্তির জন্য ভালোবেসে যেটার আয়োজন করেছে, সেটাকে তো আমাদের সমর্থন করা উচিত, তাই না? যে কুকুরটা সারা জীবন আমাদের বিশ্বাস ভরসার মান রেখে গেল নিঃস্বার্থভাবে, তার কি এটুকু প্রাপ্য নয়? নাকি ও কুকুর বলে ওকে সমর্থন করা যায় না? এই সম্মানটুকু তো ওরও প্রাপ্য। তাই আমাদের সবার উচিত রাস্তার মোড়ের কুকুর হোক কিংবা গলির কুকুর বা আপনার বাড়ির, এখানে জায়গাটা প্রাধান্য পাবে না, প্রাধান্য পাবে ওরা। তাই ওদের ভালোবাসুন, ওদের যত্ন নিন। দেখবেন ওরা হাজার গুণ ভালোবাসা, হাজার গুণ বিশ্বাস আপনাকে সুদে আসলে ফিরিয়ে দেবে। কখনো ওদের চোখ দুটোর দিকে এক দৃষ্টিতে তাকাবেন, বুঝতে পারবেন ওই চোখ দুটোয় কতটা মায়া জড়িয়ে আছে। দেখবেন নির্ভেজাল ভালোবাসা, নির্ভীক আনুগত্য। শুনলাম ফুলকো ফুলকো লুচি আর গরম গরম আলুর দম খাওয়াবে, সাথে মিষ্টিও আছে, আবার পায়েসও। আমি তো যাবই, আর আপনি যাবেন আশা করি। ওরা আমাদের জীবনের নীরব নায়ক, যারা নিজেদের ভালোবাসায় আমাদের জীবন ভরিয়ে তোলে। কুকুরের ভালোবাসা নিঃস্বার্থ, ওদের আনুগত্য অসীম। এই ছোট্ট সঙ্গীরা শুধু বন্ধু নয়, ওরা আমাদের পরিবারেরই অংশ। ওদের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকে। কুকুর আমাদের শেখায় ভালোবাসা দিতে, অপেক্ষা করতে আর জীবনের প্রতিটি ছোট ছোট জিনিস উপভোগ করতে। ওদের চোখের দিকে তাকালে আমরা বুঝি জীবনের আসল মানে কি। এই ভিডিওতে তাদের নিয়ে আপনার অনুভূতি শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক করবেন আর গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।